সৎ মানুষ কখনো তেলবাজ হতে পারে না, আর তেলবাজ কখনো সৎ মানুষ হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে রাত 3টার দিকে। রাত্রে প্রচণ্ড গরম ছিল। রাত্রে প্রচণ্ড গরম বলতে কয়েকদিন থেকেই খুবই গরম হচ্ছিল। আর রাত্রে হঠাৎ করে দেখি যে সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, তারপরে বেলকনি দরজাটা বারবার খুলছে এবং লাগছে। তখন ভাবলাম যে রাত্রে হয়তো বৃষ্টি হতে পারে। দীর্ঘ কয়েকদিন ধরেই আবহাওয়ার নোটিফিকেশান আসতেছিল মোবাইলে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, আজকে 60% সম্ভাবনা বগুড়ায় বৃষ্টি হবে। কখনো লেখা আসতেছিল 50% সম্ভাবনা বগুড়ায় বৃষ্টি হবে। বাট এ কয়েকদিনে একদিনও বৃষ্টি হয়নি। আকাশে প্রচণ্ড মেঘ, মনে হয় এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, বাট এখন আবহাওয়াটা আবার আগের মতো গরম হয়ে গেছে, হাওয়াও কমে গেছে। তো এর মধ্যে রাফতার পরীক্ষা শুরু হয়ে গেছে। আজকে রাফতার দ্বিতীয় পরীক্ষা, আজকে ইংলিশ পরীক্ষা আছে। তো সকালবেলা উঠেই দেখি রাফতা রিভিশন করার জন্য বসে গেছে। তো আমিও আর শুয়ে থাকতে পারলাম না, যেহেতু মেয়ে উঠে গেছে, আমি শুয়ে থেকে কী করব। তো সকালবেলা উঠে রান্না করে নিলাম, রান্না টান্না শেষ করলাম, রাফতাকে খাওয়াই দিলাম। রাফতা রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তো আজকে কি রান্না করেছি চলুন দেখাই আপনাদেরকে। আজকে রান্না করেছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো এখন সিজন ছাড়া ফুলকপি কেমন লাগবে খেতে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, যারা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। রাফতা রেডি হয়ে গেছে। আর এখন আমার বিছানাগুলো অগোছালো, তোলা হয়নি, কারণ সকালবেলা উঠেই ও পড়তে বসেছিল আর আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম। তো স্কুলে ওকে পাঠাই দিয়ে পৌঁছে দিয়ে তারপর হয়তো আমি এগুলো ঠিক করব। প্লাস আজকে আমার বাইরে যাওয়ার কথা আছে, যেহেতু আমি চক্ষু শিবির করি, তো আমার মাঝে মধ্যেই চক্ষু শিবিরে বাইরে যাওয়া লাগে। তো আজকে চক্ষু শিবিরে যাব। তো সকালবেলা এগুলো সব কিছু রেডি রেখে তারপরে আমিও বের হয়ে যাব চক্ষু শিবিরের জন্য। আস্তে আস্তে হয়তো আমার বিকেল হয়ে যাবে। তো আর এর মধ্যে কাজ করব। আর এই যে সুন্দর একটা জামা, এই জামাটা আমি নিজের হাতে তৈরি করতেছি, হাতের কাজ করতেছি। তো কেমন লাগতেছে জামাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সিম্পলের মধ্যেই জামাটা আমি বানাচ্ছি আর কি। এই যে নিচে কাজ থাকবে, হাতাতে কাজ থাকবে, আর খুবই সিম্পলভাবে বানাচ্ছি, কারণ অনেক গর্জিয়াস জামা এ পর্যন্ত আমি বানিয়েছি। তো ভাবলাম দেখি এবার সিম্পলের মধ্যে বানাই কেমন লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি নিজে হাতে কাজ করে বানাচ্ছি দেখে আমার কাছে তো অসম্ভব ভালো লাগছে। নিজে কোনো কিছু বানিয়ে সেটা যদি পরা হয় খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগতেছে অবশ্যই জানাবেন। যাদের ভালো লাগতেছে তারা অবশ্যই যদি কেউ নিতে চান তো অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।